এবং তার ঘাড়ের মধ্যে
তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
সংকটময় পরিস্থিতির মধ্যেই এবার ঘোষণা এলো, আন্দোলনকারীদের সঙ্গে মাঠে নামছে চরমোনাই পীরের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন।
কর রে লোপাট, রক্ত জমাট, শিকল পুজোর পাষাণ বেদি।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
আর বর্তমানে যে কোটা বিরোধী আন্দোলন চলতেছে, আমরা তাদের সাথে সংহতি জ্ঞাপন করছি। আমরা বাংলাদেশে কোনো কোটা চাই না।
ফাঁসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখাইহীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট, শিকল পুজোর পাষাণ বেদি।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে, কোটার ভিত্তিতে নয়। কাজেই যারা কোটা বিরোধী আন্দোলন করছে, আমরা তাদের সাথে সম্পূর্ণ একত্রতা ঘোষণা করছি। যদি তাদের উপরে অন্যায়, অবিচার, জুলুম করা হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধভাবে এই কোটা বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, রাজাকারের বাচ্চারা
নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী। দে রে দেখি ভীমকারার ওই ভিত্তি নাড়ি, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা। পুজোর পাষাণ বেদি, ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল কপাট।
এবং তার ঘাড়ের মধ্যে
পুজোর পাষাণ বেদি।
কোটা সংস্কার হোক, হবে, তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম। কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো, কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে, সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে? তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
এবার আন্দোলন হবে আওয়ামী লীগ হটাবার আন্দোলন। এবার আন্দোলন হবে অধিকার আদায়ের আন্দোলন। এবার আন্দোলন হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন। এবার আন্দোলন হবে ছাত্রদেরকে ফ্রি পড়াবার আন্দোলন। এই আন্দোলন শুধু ছাত্রদের নয়, যদি ছাত্ররা কোনো অবস্থাতেই পিছে হটতে বাধ্য হয়, তাহলে আমরা হটবো না, সমস্ত জনগণ রাস্তায় নেমে যাবে ইনশাআল্লাহ। আমরা অ্যারেস্ট হয়ে যাব, আমরা জেলে যাব, কিন্তু খবরদার আপনারা রাজপথ ছাড়বেন না।
আমাদেরকে যেখানেই নেওয়া হোক না কেন, আপনারা রাজপথে বিচার করবেন, বিচার আদায় করবেন ইনশাআল্লাহ।
ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমাদের ইতিহাস জানা আছে। ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই, সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই, নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই। আজকে আমাদের ভাইদেরকে, আমাদের মা বোনদেরকে এরকম ভাবে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করবে, আর আমরা ঘরের মালিকরা বসে বসে দেখবো, কখনোই হতে পারে না। কেড়ে শব্দ করে ওদেরকে তাড়াতে হবে। এই গণ হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনোই ঘরে বসে থাকতে পারি না। আমার ভাইদের আজকে যে রক্ত ঝরিয়েছে, জান ঝরিয়েছে, এই অবস্থায় কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশ, কোন বাংলাদেশের সচেতন নাগরিক, কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না।
যদি আমরা জেলে যাই, তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে। এখানে যারা আছে তারা যদি জেলে যাও, যারা থাকবে তারা আন্দোলন করবে। যারা বাঁচবে তারা সংগ্রাম করবো, যারা বাঁচবে তারা সংগ্রাম করবো। এই শাহী জালের বিরুদ্ধে আন্দোলন করবো, সংগ্রাম করবো, বিপ্লব করবো ইনশাআল্লাহ।
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, দের দেখি ভীমকারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলো পাড়ি।
সরকারি চাকুরির ক্ষেত্রে বৈষম্যের অবসানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের হামলার প্রেক্ষিতে সর্বস্তরের ছাত্রছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ে। সেই বিক্ষোভ দমনে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজিরবিহীন নৃশংসতা, চরম নিপীড়নমূলক কর্মকাণ্ড ও পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের প্রেক্ষিতে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয়।
আবু সাইদ যদি বুক পাততে পারে, সেই বুক তো আমাদের কাছেও আছে। আবু সাইদ যদি রক্ত দিতে পারে, সেই রক্ত আমাদের মাথাও আছে। যদি আবু সাইদ আজকে জীবন দিয়ে গর্বিত হতে পারে, তাহলে আমরা কেন জীবন দিয়ে গর্বিত হতে পারবো না?
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ।
আমাদের এই আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ। শেখ হাসিনাকে, খুনি হাসিনাকে, এই জালেম হাসিনাকে মসনদ থেকে নামাবার আগ পর্যন্ত আন্দোলন চলবে ইনশাআল্লাহ। যখন যেই সময় ডাক দেওয়া হবে, সেই সময় ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। এখন তো রাজপথ ছাড়া যাবে না। আমাদের সব কিছু ফয়সালা হবে রাজপথে। ওই এসি কক্ষের মধ্যে আর কোনো ফয়সালা চাই না। এই রাজপথের মধ্যে সমস্ত ফয়সালা হবে। এবং শেখ হাসিনাকে, খুনি হাসিনাকে পদত্যাগ করবার আগ পর্যন্ত আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ।
পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, বারুদ গোলা জমছে ধরে হ্যাঁচকা টানে। মারো হাক হায়দারি হাক, মারো হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুভি ডাক।
খুনি হাসিনার সাথে কোনো সমঝোতা নাই, কোনো বৈঠক নাই, শুধু পথ এবং মত একটাই, ওই বিজয় ব্যতীত রাজপথ ছাড়বো না। আমরা যাবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই প্রথম থেকে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে, ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। শুধু দাবি একটা, দাওয়া একটা, ওই গণভবন দখল করতে হবে। জনগণের গণভবন জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ডাকা সোমবারের গণমিছিল প্রত্যাহার করেছে দলটি। চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনায় সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার দলের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত এক জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় ছাত্র জনতার শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলায় অনেকের মৃত্যুতে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ।
পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, গারদ তোলা জমছে ধরে হ্যাঁচকা টানে, মারো হাত হায়দারি হাত, মারো হাত হায়দারি হাত, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন বাণী। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী।
জালিম দুর্নীতিগ্রস্ত এক নৃশংস স্বৈর শাসকের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি। জাতীয় এই গৌরবময় বিজয় যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আহত হয়েছেন এবং আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি।